হোয়াটসঅ্যাপ গাইজ, আবার চলে আসলাম আমাদের আর একটি পিসি রিভিউ নিয়ে। আমরা আজকে আপনাদের সামনে পিসি রিভিউ করবো। আমাদের আমাদের যে পিসিটা রয়েছে, আমরা যে পিসি দিয়ে গেম প্লে করি সেই পিসিটা আজকে আপনাদের কাছে রিভিউ করে দেবো। সেই পিসিটা কিন্তু এখানে ওপেন করা হয় নাই, আমরা ওপেন করার পরে আপনাদেরকে পুরোপুরি পিসিটা রিভিউ করে দেবো। তো আপনারা এখন পিসিটা দেখে এনজয় করবেন। তো চলে যাচ্ছে আমাদের পিসিতে। হোয়াটসঅ্যাপ গাইজ, এই দেখতেছো আমাদের পিসিটা, দেখতেছো গাইজ, এই হচ্ছে আমাদের পিসি সেট আপ, এই হচ্ছে আমাদের হেডফোন আগারাপ যা আপনারা দেখতেছেন। এই দেখেন আমরা স্ট্রিম স্ট্রিমিং এর জন্য যে স্ট্যান্ডটা রয়েছে, স্ট্যান্ডটা তারাও আমি একটু ফর্সার মধ্যে দেখাই, আমি ব্লার দেখাচ্ছি, আমি একটু ব্লারটা উঠে দিই। দেখতেছো এখন দেখা যায়? সো গাইজ, এটা হচ্ছে আমাদের পিসি সেট আপ। তো এই সেট আপটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এখন আমাদের এই হচ্ছে আমাদের নিচের আগারাপ সেট আপ, যা আপনাদের এই এখানে একটা আমি ফ্যান সেট আপ করেছি, যেই ফ্যানটা হচ্ছে আমাদের এই পিসিটা কুল রাখার জন্য আমরা এখানে চার্জার এর সাথে সেট আপ করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের পিসির ইও, লাইটিং আমি নেই নেই লাইটিং আমাদের পছন্দ না, এই জন্য আমি লাইটিং নেই নেই, লাইটিং আবার এগুলা নিছি। আপনারা এগুলা দেখলে তো বুঝতে পারছেন লাইটিং। এই দেখেন আমাদের স্ট্যান্ডটা কেমন হইতেছে, স্ট্যান্ডটা দেখেন। এটা দিয়ে আমরা স্ট্রিম করি, একটু পরে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে গেম প্লে করি, আমি স্ট্রিম করি এবং গেম প্লে করি, সেইভাবে সবগুলো দেখাবো। এবং আমাদের স্ট্রিম সেট আপটা আমি অন্যদিন দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখন আমাদের গেম প্লেতে ফিরে যাওয়া যাক।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me free.